আমার অতি প্রিয়জন, আমার বন্ধু, আমার আত্মীয় স্বজন, আসসালামু আলাইকুম। আমি সিনিয়র সিটিজেন হোম বা বৃদ্ধাশ্রম যেটাই বলি না কেন, এই বৃদ্ধাশ্রমে চুয়াডাঙ্গা, যেটা চুয়াডাঙ্গা জেলার দর্শনাতে অবস্থিত আমার নার্সারি এবং ফলের বাগান। এই বাগানে আজকে কিছুক্ষণ আগে, আজকে পনেরোই জুন, তাই না? পনেরো জুন, পনেরো জুন, সতেরো তারিখে আমাদের আমাদের ঈদ, পনেরোই জুন এই কিছুক্ষণ, এই মাত্র কিছুক্ষণ আগে এই বয়স্ক বাবা মাদের জন্য একটা অনুদান কিংবা গিফট যাই বলি না কেন, আমার ছোট ভাই দিয়েছেন কিছুক্ষণ আগে। নাম প্রকাশে অনিচ্ছুক, এই জন্য আমি নাম প্রকাশ করছি না। দর্শনাতে বাড়ি, দর্শনাতে বাড়ি শ্যামপুরে। আমার এখানে চলে আসছে দুইশো কত, এটা দুইশো পঞ্চাশ লিটারের একটা, দুইশো পঞ্চান্ন লিটারের ওয়ালটনের একদম সাদা শুভ্র একটা খুবই সুন্দর চমৎকার চমৎকার। আমাকে যখন ফ্রিজ নেওয়ার সময় আমাকে আমাকে বললো যে ভাই আপনার যেটা পছন্দ আপনি সেটা নেবেন। আমি গেলাম ওয়ালটনের শোরুমে, যেয়ে দেখি যে তিনশো লিটার একটা বিশাল বড় ফ্রিজ। আমি বললাম যে না, আমার তো এটা এত বড় প্রয়োজন নেই। তা মানুষের হৃদয় আসলে কতটুকু হার্ট, হার্টটুকু আসলে কত বড় থাকলে এই জিনিসটা সম্ভব। আমি একজন উদ্যোক্তা মাত্র। এই যে সিনিয়র সিটিজেন হোমের যতজন যত কিছু হবে আপনাদের সহযোগিতার মাধ্যমেই হবে। আমি উদ্যোক্তা, আমি শুধু একটু দেখভাল করব, এর বেশি কিছু না। আপনাদের সমস্ত দান অনুদান, আমরা পৃথিবীতে কয়দিন বাঁচব, কিন্তু আমাদের দানগুলো যেন আল্লাহ কবুল করে নেয়। যে সকল অসহায় বাবা মা আছে, আমি প্রত্যেকটা সন্তানকে বলবো, বাবা মা কিন্তু সারা জীবন বেঁচে থাকে না, আমরাও কেউ বেঁচে থাকবো না। যে কয়দিন সম্ভব, যে কদিন সম্ভব হবে, প্লিজ বাবা মাদেরকে একটু কেয়ার নেওয়ার চেষ্টা করবেন, তাদের দিকে একটু লক্ষ্য রাখবেন, তারা যেন কষ্ট না পায়। এই বৃদ্ধাশ্রমে যেন, এই বৃদ্ধাশ্রম আমি বলি না যে বৃদ্ধাশ্রম ভালো জায়গা, আমি ডিসকারেজ করি, কিন্তু যে বাবার যে মায়ের কোনো রকমের থাকার ব্যবস্থা নেই, সন্তান কিংবা পরিবারকে অব পরিবারের অবহেলায় যাদেরকে বৃদ্ধাশ্রমে আসতে হয়, এর জন্য এর চাইতে কষ্টের ব্যাপার আর কিছু না, কষ্টের ব্যাপার কিছু থাকতেও পারে না। আল্লাহ আমাদের প্রত্যেকটা মানুষের মনটাকে অন্তত একটু সফট করে দিন। আল্লাহ সে আল্লাহর কাছে সেই দোয়া করি। এবং আমি আশা করছি এই সিনিয়র সিটিজেন হোম, বয়স্ক বাবা মাদের যে থাকার একটা নিরাপদে শান্তিতে একটা থাকার যে জায়গা, যত দ্রুত সম্ভব আমি এটা চালু করতে চাই অসহায় বাবা মাদের উদ্দেশ্যে।
আশা করছি আগামী মাসের উনিশ তারিখে আমাদের বৃদ্ধাশ্রম চালু হবে। আমি আপনাদের কাছে দোয়া চাই এবং আপনাদেরকে এই বৃদ্ধাশ্রমে আসার জন্য একটু দেখে যাবেন, চালু হোক, চালু হলে দেখে যাবেন বাবা মারা কেমন আছেন। আমার যে ছোট ভাই, যেহেতু নাম বারবারই বলছি, নাম প্রকাশ করতে অনিচ্ছুক, শ্যামপুরের একজন মানে অত্যন্ত হৃদয়বান একজন মানুষ, আমাদের এই বৃদ্ধাশ্রমের জন্য এই জিনিসটা গিফটটা করেছে, অনুদান হিসেবে দিয়েছে, তার প্রতি আরো কৃতজ্ঞতা জানাই। আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম। পরবর্তীতে আমরা আরো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব।